সাতই মে নির্বাচন মালদা উত্তর লোকসভা কেন্দ্রে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে একেবারে শেষ মুহূর্তের প্রচারে সামিল বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। শেষ মুহূর্তের প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছেন সকলেই। এবারে মালদার রতুয়ায় প্রচারে সামিল হলেন মালদা উত্তরের বাম সমর্থিত কংগ্রেস জোট প্রার্থী মোস্তাক আলম। শনিবার প্রচার পর্বে বেরিয়ে মালদার ratua দু নম্বর ব্লকের মাদিয়াঘাট এলাকা, আড়াইডাঙ্গা, পরানপুর, সম্বলপুর ও পীরগঞ্জ এলাকায় যান কংগ্রেস প্রার্থী। সেখানে জনসংযোগের পাশাপাশি কথা বলেন সাধারণ মানুষের সাথেও। এলাকাবাসীরা তুলে ধরেন একাধিক সমস্যার কথা। একাধিক ইস্যুতে এদিন bjp এবং তৃণমূলকে তীব্র কটাক্ষ করেন কংগ্রেস প্রার্থী। এই লোকসভা কেন্দ্রে এবারে বিপুল ভোটের ব্যবধানে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বাম কংগ্রেস জোট প্রার্থী মোস্তাক আলম। এদিনের এই প্রচারে কংগ্রেস নেতা কর্মী সহ বামফ্রন্টের একাধিক নেতা এবং কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
দেখতে পাচ্ছেন অভূতপূর্ব মানুষের সাড়া। নেসেসিটি নোজ নো ল, মানুষের বদলাওর যে আহ্বান, এই আহ্বানে দেখছেন সমুদ্রের মতো মানুষ ভেসে এসে ratua টুয়ের মাটিতে। আমি অভিভূত এখানকার মানুষের প্রতিজ্ঞা। মমতা ব্যানার্জির পুলিশ আর মোদির সিবিআই, ইডি এবং ইনকাম ট্যাক্স কিছুই কাজ করতে পারবে না। গান্ধীজির পথে জনগণ শেষ কথা বলবে। खून बहा सकते हैं लेकिन हमारा निर्वाचन वोट पोल करने का हक मैं किसी से नहीं दूंगा। এটা জনগণের ওয়াদা, আজকে প্রতিজ্ঞাবদ্ধ।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।